পেঁপে ও ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Amrita_and Rick_cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন যারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, ভিডিওটি শেয়ার করি। আর এখানে দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি পেঁপে আর নিয়েছি তিনটে ডিম। আপনারা কিন্তু এই রেসিপিটি ডিম কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে তিনটে ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করব, আর আপনারা কিন্তু বেশি নিয়ে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, পেঁপেটা কত সুন্দর। আর দেখুন বন্ধুরা, পেঁপেটাকে এবার আমি কেটে নিচ্ছি। সবার প্রথমে পেঁপের মুখটাকে এভাবে আমি বাদ দিয়ে নেব।
পেঁপেটাকে কেটে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। এখানে আমি অর্ধেকটা পেঁপে কেটে নিয়েছি বন্ধুরা।
আর এখানে বন্ধুরা দেখুন, নিয়ে নিয়েছি পেঁপেটাকে কেটে, তারপরে আমি নিয়ে চলে এসেছি। আর সেই পেঁপের এই যে ভেতরের মানে যে বিচিগুলো থাকে সেগুলো কিন্তু আমি খুব ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে একেবারে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসাইছি, কড়াই আমি দিয়ে দিচ্ছি জল। আর এখানে দেখুন বন্ধুরা, পেঁপেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পেঁপেটা বেশি বা কম নিয়ে নিতে পারেন। এবার আমি হালকা করে নাড়া দিয়ে দিচ্ছি পেঁপেটাকে। এবার পেঁপেটাকে আমি হালকা করে ঢেকে নেব সেদ্ধ করার জন্য, হালকা করে ভাপিয়ে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, আমি আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে এই সাইজ করে কেটে নিয়েছি। এই সাইজ করে কেটে নিয়ে তারপর আমি ধুয়ে নিয়েছি খুব ভালো মতো করে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। এবার আমি সেই আলুগুলোকে সবার প্রথমে ভেজে নেব। আলুগুলোকে খুব ভালো মতো করে ভেজে নেব। এবার দেখুন বন্ধুরা, আলুগুলোকে খুব ভালো মতো করে আমি ভেজে নিয়েছি একেবারে লাল লাল করে। এবার আমি উঠে নিচ্ছি একটা বাটিতে। আর এখানে বন্ধুরা একটা আমি মশলা রেডি করে নিব, তার জন্য এখানে কি কি নিয়েছি দেখে নিন। নিয়ে নিয়েছি জিরে, আদা, নিয়েছি লঙ্কা, নিয়েছি টমেটো। তো বন্ধুরা এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা নিয়ে নিতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কার কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে। এটাকে আমি খুব ভালো মতো করে পেস্ট করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। খুব ভালো মতো করে মশলাটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন বন্ধুরা, পেঁপেটাকে হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর দেখুন আমি কিন্তু বড় সাইজ করেই রেখেছি পেঁপেটাকে, খুব ছোট করিনি। তো এখানে কিন্তু আমি অর্ধেকটা পেঁপে নিয়েছিলাম, তো ভালো মতো করে ভাপিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। এবার আমি সেই পেঁপেগুলোকে হালকা করে ভেজে নেব।
তো এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁপেটাকে ভেজে নিয়েছি খুব ভালো মতো করে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে ডিমটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম তিনটে ডিম। আমি এখানে কিন্তু বাটিতে ডিমটা সেদ্ধ করতে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, সে তিনটে ডিমটাকে আমি সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি খুব ভালো মতো করে। এবার ডিমের গায়ে হালকা করে এইভাবে একটু করে কাট দিয়ে দিব, কারণ কাট দিলে না ঝোলটা একটু ভেতর থেকে ঢুকবে, তার জন্যে। তো খুব ভালো মতো করে আমি একটু একটু করে কাট দিয়ে দিচ্ছি। তো দুটো তিনটে ডিমে এইভাবে আমি কাট দিয়ে দিলাম। এবার আমি সে তিনটে ডিমটাকেও ভেজে নিচ্ছি খুব ভালো মতো করে। আর দেখুন বন্ধুরা, ডিমটাকে হালকা করে ভেজে নিয়েছি, বেশি করে কিন্তু ভাজবো না, যে কোনো ডিম কিন্তু বেশি করে ভাজতে হয় না। তো ডিমটাকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি ওই তেলেই। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। এবার আমি সেই মশলা কড়াটাকে আমি দিয়ে দিচ্ছি, করে জল বুলিয়েও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে আমি খুব ভালো মতো করে কিন্তু কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি ঢাকাটাকে উঠিয়ে নেব। এবার দেখুন মশলাটাকে কিন্তু আমি খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। আমি সেই আলু ভাজা আর সেই পেঁপে ভাজাটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে আর পেঁপেটাকে দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। আলু আর পেঁপেটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো দেখুন আলু আর সেই পেঁপেটাকে দিয়ে খুব ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো মতো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো মতো করে কিন্তু কষানো হয়ে গেছে, একেবারে কিন্তু কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই জল। জলটাকে দিয়ে একটু ভালো মতো করে ফুটিয়ে নেব। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি নেড়ে নেড়ে নিচ্ছি। তোমার আলুটা সেদ্ধ হবে আর পেঁপেটা কিন্তু আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম, হালকা করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু বেশি জলটা রেখেছি। তো এখানে আমি কিন্তু জলটাকে দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সেই ঢাকনাটা দিয়ে ঢেকে নিচ্ছি কিছুক্ষণ ফুটাবার জন্য। এবার দেখুন বন্ধুরা, সে পেঁপে আর আলুটাকে দিয়ে খুব ভালো মতো করে আমি ফুটাতে দিয়ে দিয়েছিলাম।
আর একটু আমি ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে পেঁপেগুলোকে, পেঁপেগুলো আর আলুগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি সে তিনটে ডিম নিয়েছিলাম, সে তিনটে ডিম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি খুব ভালো মতো করে ডিমটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটাকে দিয়ে খুব ভালো মতো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর এই পুরোপুরিভাবে কিন্তু আমার এই তরকারিটা হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো ডিমের এই রেসিপিটি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁপে আর ডিম দিয়ে রেসিপিটি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে কিন্তু আমি একটু গাঢ় গাঢ় করেই করেছি। আর দেখুন পেঁপেটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, আলুটা কিন্তু সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, এই আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর দেখুন কতটা লোভনীয় লাগছে। আর এইভাবে পেঁপে ও ডিম দিয়ে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়। যাকে এইভাবে পেঁপে বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার পেঁপে বারবার খেতে চাইবে। আর যে পেঁপে খায় না বন্ধুরা, তাকে এইভাবে পেঁপেটা রান্না করে দিন ডিমের সঙ্গে, সেও কিন্তু খাবে চেটে পুটে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।